হিরনের খিলগাঁও ঈদগাহ, এটা হচ্ছে ঈদগাহ, বিশাল বড়। দেখেন বিশাল বড় ঈদগাহ। প্রায় এখানে 2000-এরও বেশি মানুষ নামাজ পড়তে পারবে। বিশাল বড়, এক কাতারে প্রায় 150 লোকের চাইতেও বেশি ধরে। এই হচ্ছে যে কবরস্থান পাশাপাশি। ঈদগাহ, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা একসাথে। হচ্ছে অনেক বড় কবরস্থান। এটা হচ্ছে যে বৃষ্টি বাদল আসলে এটার মধ্যে আপনার লাশ রাখে, বৃষ্টি শেষ হলে পরে আপনার বাকি কাজগুলো করে। হচ্ছে ঘাটলা, এই পুকুর, এখানে উজু করতে পারবে। এটা হচ্ছে মাদ্রাসা। হ্যাঁ, এটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে এতিমখানা, এটা হচ্ছে এতিমখানা, এতিমখানা মাদ্রাসা, এতিমখানা মাদ্রাসা, আর এই হচ্ছে মসজিদ। ও মেন রাস্তায় যাও, মেন রাস্তায়। এ হচ্ছে যে মসজিদ।